এই রেইনকোটটা দুইটা পার্টি কিন্তু ইউজ করা যায়। সবকিছুর দাম বাড়লেও আমাদের রেইনকোটের দাম কিন্তু এখনো বাড়েনি। সারা বাংলাদেশে আমরা 1300 টাকায় এই রেইনকোটটা সুলভ মূল্যে সেল করছি। আর এই রেইনকোটটা কিন্তু শুধু একজন বাইকার না, দেশে দেশের বাইরে যারা প্রবাসী ভাইরা আছে তারাও কিন্তু আমাদের কাছ থেকে কিনে ঢাকার মধ্যে, ঢাকার বাইরে যারা আছে বিভিন্ন কর্মস্থলের জন্য, দেহের সুরক্ষার জন্য কিন্তু এই রেইনকোটটা ইউজ করে। এখানে অনেকগুলো কালার আছে, ব্ল্যাক কালার আছে, দেখতে পাচ্ছেন ওয়াইন কালার আছে, আকাশি কালার আছে। আপনাকে অবশ্যই 100% ওয়াটারপ্রুফ, পাশাপাশি ডাস্ট প্রুফ। অনেক RainCoat জীবনে কিনেছেন এবং শুনেছেন, কিন্তু এই রেইনকোটটা সম্পূর্ণ একটি ব্যতিক্রম ধর্মী। আপনাদের আমি দেখানোর চেষ্টা করতেছি এবং খুবই উন্নত মানের কাপড় দিয়ে তৈরি করা, আমি দেখতে পাচ্ছেন। পাশাপাশি এবং চমৎকার কিন্তু প্যান্টটাও কিন্তু অনেক গর্জিয়াস। আপনি একটা সাইড ইউজ করতে পারবেন, একটা সাইড ইউজ করতে পারবেন। অর্থাৎ 5 বছর ধরে আমরা এই প্রোডাক্টটা সেল করে আসছি। রাতের বেলা যদি কেউ যায় সেক্ষেত্রে কোনো লাইট পড়ে, সেক্ষেত্রে কিন্তু আপনাকে রিফ্লেক্ট করবে। তা সবকিছু মিলে আসলে এটা শুধুমাত্র একটি RainCoat না, আপনারা যে কাজ করেন এই কাজ করার ক্ষেত্রে বিভিন্ন কল কারখানা ফ্যাক্টরিতেও কিন্তু রেইনকোটের কিন্তু খুবই প্রয়োজন হয়। তো বন্ধুরা এখনই আপনারা অর্ডার করে ফেলুন। অর্ডার বাটনে ক্লিক করে মাত্র একটি ক্লিকে সারা বাংলাদেশে বসে আমি আমার আল্লাহ রাসূল রহমান গুদুন সবাইকে শ্রদ্ধা স্মরণ করে এই প্রোডাক্টটা কিন্তু আমরা নিজস্বভাবে উৎপাদন করছি এবং সারা বাংলাদেশে কিন্তু বাজারজাত করছি। করোনার সময় থেকে 2020 সাল থেকে কিন্তু আমরা একইভাবে 1300 টাকায় সেল করেছি। That's why আপনাদের সাথে আছি, পাশে আছি।